ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ একচল্লিশতম পর্ব। আমরা স্বামী অরূপানন্দ মহারাজের স্মৃতিকথা পাঠে ছিলাম।
একদিন বেলা আটটা নয়টার সময় মা তাহার ঘর হইতে বাহিরে আসিতেছিলেন। উঠানে একটি ছেলে দাঁড়াইয়া অনন্য দৃষ্টিতে মাকে দেখিতেছিল। মা আসিতে আসিতে হঠাৎ ছেলেটির দিকে ফিরিয়া আসিয়া সস্নেহে তাহার চিবুকে হাত দিয়া সহাস্যে আমাকে বলিলেন, এটি আমার গণেশ। বোধ হইল ছেলেটি কোনো ভক্ত বা আত্মীয় হইবে। একদিন সকালে মায়ের ঘরের বারান্দায় শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পাঠ হইতেছিল। আমি পড়িতেছিলাম এবং মা ও আরও দুই একজন শুনিতেছিলেন। বিবাহের অংশটি পড়া হইতেছিল। সেখানে মাকে জগন্মাতা বলিয়া উল্লেখ করিয়া খুব প্রশংসা ছিল। মা উহার খানিকটা শুনিয়াই উঠিয়া গেলেন। ইহারই অল্পক্ষণ পূর্বে তাহাকে মাঘ মাসের উদ্বোধন হইতে পড়িয়া শোনাইতেছিলাম। মা এক মনে শুনিতেছিলেন। ইহাতে মাস্টার মহাশয়ের শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের কিয়দংশ বাহির হইয়াছে, আর কেহ তথায় ছিল না। এক স্থানে পড়িতেছিলাম, গিরিশ একটি সাধ। ঠাকুর, কি? গিরিশ, অহেতুকী ভক্তি। ঠাকুর, অহেতুকী ভক্তি ঈশ্বর কোটির হয়, জীবকোটির হয় না। আমি মাকে জিজ্ঞাসা করিলাম, মা, জীবকোটির হয় না, ঈশ্বর কোটির হয়, এর মানে কি? মা, ঈশ্বর কোটি পূর্ণকাম কি না, তাই অহেতুক। কামনা থাকতে অহেতুক ভক্তি হয় না। আমি, মা, তোমার এসব বিশেষ ভক্তরা ও ভাইরা এরা কি সমান? আমার মনের ভাব এই যে, ভাই হইয়া যখন জন্মিয়াছেন তখন ইহারাও উচ্চ আধার ও অন্তরঙ্গ হইবেন, যেমন মঠের মহারাজরা। মা তদুত্তরে ওষ্ঠ কুঞ্চিত করিয়া এরূপ ভাব প্রকাশ করিলেন যেন কিসের সঙ্গে কিসের তুলনা, শুধু ভাই হইলেই কি হইবে? অন্তরঙ্গ পৃথক বস্তু। একদিন সকালে ধান ভানা হইতেছিল, মা উহাতে সাহায্য করিতেছিলেন। প্রায় রোজই ঐরূপ করিতেন। আমি তাহাকে বলিলাম, মা, তোমার এত খাটুনি কেন? মা বলিলেন, বাবা, আদর্শ হিসাবে যা করতে হয় তার ঢের বাড়া অর্থাৎ বেশি করেছি।
একদিন রাত্রে সকলে ঘুমাইতেছেন। নলিনীর মায়ের আরেকটি ভাইঝি স্বামী গরুর গাড়ি লইয়া উপস্থিত, নলিনীকে লইয়া যাইবে। সে শ্বশুরবাড়ি হইতে চলিয়া আসিয়াছে এবং ফিরিয়া যাইতে চাহে না। স্বামীর আগমন সংবাদ পাইয়াই ঘরের দরজা বন্ধ করিয়াছে, আত্মহত্যা করিতে চাহে। অনেক সাধাসাধির পর তাহাকে এবার শ্বশুরবাড়ি যাইতে হইবে না। মা এইরূপ কথা দেওয়ায় সে দরজা খুলিল। এইরূপ গোলমালে রাত্রি কাটিল। মা নলিনীর ঘরের বারান্দায় বসিয়াছিলেন। প্রভাত হইলে তিনি তাহার সম্মুখের লণ্ঠনটি নিবাইলেন, বলিতে লাগিলেন, গঙ্গা, গীতা, গায়ত্রী, ভাগবত, ভক্ত ভগবান, শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ। পরে নলিনীর কথায় মা আমাকে বলিলেন, ওর পিসির শ্রী শ্রী মায়ের বাতাস লেগেছে বাবা, তাই যেতে চায় না। একদিন সকালে মা আমাকে বাড়ির একজন পুরাতন চাকর সঙ্গে দিয়া পাগলির বাপকে বুঝাইয়া লইয়া আসিতে কিংবা গহনা ফিরাইয়া দিতে রাজি হইলে উহা আনিতে তাহার নিকট পাঠাইলেন। আমরা গিয়া অনেক অনুনয় করায় তিনি পরদিন আসিলেন, কিন্তু গহনা আনেন নাই। মা তাহাকে অনেক অনুনয় বিনয় করিলেন, পায়ে হাত দিয়া পর্যন্ত অনুরোধ করিলেন, যাহাতে তিনি গহনাগুলি ফেরত দেন, এবং বলিলেন, আপনি আমাকে এই বিপদ হইতে উদ্ধার করুন। কিন্তু তথাপি সেই লোভী ব্রাহ্মণের মন গলিল না, তিনি নানা বাজে ওজর করিতে লাগিলেন। শিবরাত্রির পূর্ব দিবস আমি রওয়ানা হইব স্থির করিলাম, কারণ মঠে ঠাকুরের উৎসব দেখিবার বিশেষ ইচ্ছা ছিল। মাকেও তাহাই বলিয়াছিলাম। মধ্যাহ্নে ভোজনের পর মাকে প্রণাম করিতে গেলাম, রওয়ানা হইব। মা বলিলেন, এই শশীর সঙ্গে যাবে। শশী স্ত্রীলোক, ইহা দেখিয়া আমি একটু ভাবিতেছি। তখন মা বলিলেন, ও যে আমাদের শশী গো, আমার সঙ্গে থাকত দক্ষিণেশ্বরে। শশীকে বলিলেন, একে আমাদের ঘরে, অর্থাৎ যে ঘরে মা ও ঠাকুর কামারপুকুরে থাকিতেন, থাকতে দেবে, রামলালের মাসিকে বলে দেবে। তখন আর কেহ ঠাকুরের বাটিতে ছিলেন না। আমাকে বলিলেন, কামারপুকুরে এক আধ দিন থেকে শেষে মঠে যাবে, ঠাকুরের জন্মস্থান হয়ে যেতে হয়। আমার কিন্তু কামারপুকুরে যাইবার পরিকল্পনা ছিল না। আমি শুধু মাকে দেখিতেই গিয়াছিলাম, তাহার জন্যই ব্যাকুল হইয়া বাড়ি হইতে ছুটিয়াছিলাম। সঙ্গে কাপড় ছাতাটি পর্যন্ত আনিতে ভুল হইয়াছিল।
কিছু দূরে আসিয়া মনে পড়িলেও আর ফিরি নাই, পাছে কোনো বিঘ্ন ঘটে। আমার সঙ্গে কাপড় ছিল না, মা একখানি কাপড় পরিতে দিয়াছিলেন, বলিলেন ওখানা সঙ্গে নিয়ে যাও। জিজ্ঞাসা করিলেন, সঙ্গে টাকা আছে? গাড়ি ভাড়া এসব লাগবে, টাকা নিয়ে যাও। আমি বলিলাম, আমার কাছে টাকা আছে, নিতে হবে না। বলিলেন, গিয়ে পত্র লিখবে। মা বলিতেছেন, আমার ছেলেটিকে কিছুই খাওয়াতে পারলুম না, মাছ ধরাতে পারিনি, কারণ তখন পাগলি ও নলিনীকে লইয়া বড় অশান্তি চলিতেছিল। আমি মাকে প্রণাম করিয়া কাঁদিতে কাঁদিতে বাহির হইলাম। মা সঙ্গে সঙ্গে অনেক দূর পর্যন্ত আসিলেন। পরে যতক্ষণ দেখা গেল চাহিয়া রহিলেন। মনের আবেগে কামারপুকুর পর্যন্ত সম্পূর্ণ পথ আমার আর চোখের জল থামিল না। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং যথাগ্নের দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।